নমস্কার, Aggragati Anjana's kitchen and ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে নিয়েছিলাম নিরামিষ পুঁইশাকের লাবড়া রেসিপি। আজকে আমি এই পুঁইশাকের নিরামিষই লাবড়াটি রান্না করেছিলাম। এই রান্নাটি কিন্তু আমি প্রথম শিখেছিলাম আমার মামার বাড়ি যে দিদিমা ছিলেন সেই দিদিমার কাছ থেকে। তাই আজকে আমি তৈরি করে নিয়েছিলাম আমার দিদিমার হাতের তৈরি রেসিপি এই নিরামিষ পুঁইশাকের লাবড়া রেসিপিটি। দিদিমা এত সুন্দর করে এই নিরামিষই লাবড়া তরকারিটি তৈরি করতো পুঁই শাক দিয়ে যে এক থালা ভাত শুধুমাত্র এই লাবড়া চচ্চড়িটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর এর সঙ্গে কোনো কিচ্ছু না হলেও চলবে। সব রকমের সবজি দিয়ে খুব সুন্দর একটি পুঁই শাকের লাবড়া চচ্চড়ি তৈরি করতেন আমার দিদিমা। ছেলেবেলা দিনগুলোতে আমি কোনো রকম শাকসবজি খেতে একেবারেই ভালোবাসতাম না। ছেলেবেলা দিনগুলোতে আমি খুব সিম্পল সাদামাটা খাবার দাবার খেতেই পছন্দ করতাম। প্রতিদিনই আমার মনে পড়ে ডাল আর তার সাথে আলু ভাজা আমার চাই চাই, আর তার সাথে ভালো লাগতো ডিমের ভুজিয়া তরকারি রেসিপি খেতে। কিন্তু মামার বাড়িতে একদিন বেড়াতে গিয়ে এই পুঁই শাকের লাবড়া রেসিপিটি আমার দিদিমা তৈরি করেছিল, সেটা খাওয়ার পর আমি এই রেসিপিটির প্রেমে পড়ে গিয়েছিলাম। তো আসুন এবার আমাদের রান্নাতে চলে যাওয়া যাক আর দেখে নিন পুরো রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছিলাম। এই লাবড়া চচ্চড়ি রেসিপি তৈরি করতে আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম এক আটি পুঁই শাক, আর তার সঙ্গে সবজি নিয়ে নিয়েছিলাম দুটো কচি বেগুন, দুটো মূলো, বরবটি, ঝিঙে, মিষ্টি কুমড়ো, দুটো আলু, দুটো পটল ও কাঁঠালের বীজ। এখন যেহেতু গরমকাল চলছে, তো এই গরমকালে পাকা কাঁঠালের বীজ কিন্তু কম বেশি সকলের বাড়িতেই রয়েছে। এই রেসিপিটির মধ্যে কাঁঠালের বীজ দেবেন রান্না করার সময়, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। এগুলো গরমের সবজি, শীতকালে শীতকালে নানান রকম সিম, মূলো, আরও অনেক রকম সবজি থাকে, সেগুলো আপনারা পুঁই শাকের এই লাবড়া চচ্চড়ির মধ্যে দিতে পারেন। এবার আমি সবজিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন এই শাক পুঁই শাকগুলোকে আমি কেটে নিয়েছিলাম। পুঁই শাকগুলো কিরম মোটা মোটা ও লকলকে সুন্দর দেখতে ছিল। এবার আমি কেটে রাখা পুঁই শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, যাতে এর ভেতরে কোনো রকম বালি অথবা মাটি না লেগে থাকে। ধুয়ে নেবার পর এবার আমি পুঁই শাকগুলোকে একটি প্রেশার কুকারের মধ্যে সমস্ত পুঁই শাকটাকে ভরে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে গ্যাসে চাপিয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারটিকে গ্যাসের ওভেনে বসিয়ে দু থেকে তিনটি সিটি দেবার পর আমি গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, মধ্যে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর ওয়ান টিস্পুন আমি পাঁচ ফোড়ন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। পাঁচ ফোড়নটি যখন ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে আমি প্রথমে আলু, তারপরে পটল এবং মিষ্টি কুমড়ো, এছাড়া এক এক করে সমস্ত সবজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। লাবড়া রেসিপিতে কোনো রকম সবজি কিন্তু এক এক করে শুক্তো রান্না করার মতন করে ভাজার কোনো প্রয়োজন নেই, একসঙ্গে সমস্ত সবজি দিয়ে দিলেই হবে।
ঘ্যাঁট বা শাকের সবজির থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, আর সেই জলেতেই কিন্তু আপনির থেকেই এই সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়ে থাকে, তার জন্য আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই।
সব শেষে বেগুনটাকে আলাদা করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি এক মুঠ মতন কাঁচা মুগের ডাল নিয়ে নিয়েছিলাম। এবার লাবড়া তরকারির সবজিগুলো ভাজা খানিকটা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি মুগ ডালটিকে ধুয়ে দিয়ে দিয়েছিলাম। আমার দিদিমাকে আমি দেখতাম এই রেসিপিটি তৈরি করার সময় মুগ ডাল এক মুঠ এর মধ্যে দিয়ে দিত। অপরদিকে আমার পুঁই শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল, আমি একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছিলাম।
এবার কড়াইয়ে থাকা সবজির মধ্যে মুগ ডালটিকে দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ লবণ ও এক চামচ মতন আদা বাটা ও দু চামচ হলুদ গুঁড়ো।
এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তিন চামচ মতন পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন। শাক ভাজা বা শাকের চচ্চড়ি বা লাবড়া ঘন্ট এই ধরনের রান্নার রেসিপির মধ্যে কিন্তু চিনি দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয় একটি ইনগ্রিডিয়েন্টস, নইলে কিন্তু এই ডাঁটা চচ্চড়ি বা শাক চচ্চড়ির কোনো রকম স্বাদ আসবে না। এবার আমি পুঁই শাকের লাবড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ গুঁড়ো ঝাল। লাবড়া চচ্চড়িটিকে নাড়তে নাড়তে যখন এর থেকে জল বেরিয়ে এসেছিলো, আমি সেই সময় এই লাবড়াটিকে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। অপর পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা পুঁই শাক ও কাঁচা বেগুনগুলোকে দিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এরপর সেদ্ধ করে রাখা প্রেশারের থেকে সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিয়েছিলাম। এর আগেও কয়েকটি রান্নার রেসিপির ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এই ডাঁটা চচ্চড়ি, লাবড়া বা বেগুন দিয়ে কোনো রেসিপি তৈরি করলে বেগুনগুলো কিন্তু আমি আগে দিই না। বেগুন হচ্ছে একেবারেই নরম একটি সবজি। রান্নার প্রথম অবস্থাতেই আমি বেগুন দিই না রান্নার মধ্যে, তাহলে একেবারে গলে মিশে যাবে। আমি বেগুনগুলোকে সব শেষে দিয়ে থাকি যাতে আস্ত গোটা গোটা দেখতে পাওয়া যায়। বেগুন হচ্ছে একেবারে একটি নরম সবজি এবং তেলের মধ্যে দিলে তেল কিন্তু প্রচুর পরিমাণে অ্যাবজর্ব করে নেয়।
আর তেল তো স্বাস্থ্যের পক্ষে একেবারেই খুবই খারাপ জিনিস, এই কারণেই আমি বেগুনগুলো সব শেষে দিয়ে থাকি। এতে তেলও বেশি লাগে না এবং সেদ্ধও হয়ে যায় এবং পরে বেগুনগুলো কিন্তু গোটা গোটা আস্ত দেখতে পাওয়া যায়।
কড়াইতে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে
ফুটতে দেওয়ার পর এরপর আমি একটি এর মধ্যে বিশেষ ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম।
এই বিশেষ ধরনের ভাজা মশলাটিকে আমি লাবড়ার মধ্যে ছড়িয়ে দিয়ে ফুটতে দিয়েছিলাম।
মিনিট পাঁচ দশেক মতন ফুটে আসলেই লাবড়ার ভেতরকার জল সম্পূর্ণরূপে শুকিয়ে এসেছিল। লাবড়ার জল সম্পূর্ণরূপে যখন শুকিয়ে এসেছিল তখন কিন্তু আমি নাবিয়ে নিয়েছিলাম। এই দেখুন, জল কড়াইয়ের মধ্যে আর একটুও কিন্তু ছিল না, কিভাবে শুকিয়ে এসেছিলো। এই পর্যায়ে আমি লাবড়াটিকে নাবিয়ে নিয়েছিলাম।
তো তৈরি হয়ে গেল আমার দিদিমার হাতের তৈরি রেসিপি নিরামিষ পুঁই শাকের লাবড়া চচ্চড়ি। যে কোনো নিরামিষের দিনে এই লাবড়া রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। এছাড়াও ভগবানের ভোগের থালিতে কিন্তু এই পুঁই শাকের নিরামিষই লাবড়াটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়।